নমস্কার বন্ধুরা, Public view kolkata আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে I S L, Indian football, C F L, Copa America, Euro two thousand twenty four, তারপরে ইন্ডিয়ান ফুটবল কোচ তার ডিটেলস জানাবো, মোহনবাগান দলের নতুন প্লেয়ার, ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি কে হতে পারে, মুম্বাই তারা কি করছে মোহনবাগানকে টক্কর দেওয়ার জন্য। ওভারঅল বলতে পারি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক কটা অনেক কটা গুরুত্বপূর্ণ ডিটেলস জানাবো আপনাদেরকে। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে কোপা আমেরিকা দিয়ে শুরু করি। সত্যি কথা বলতে কোপা আমেরিকা এই মুহূর্তে ঠিকঠাক জমছে না। তার থেকে বড় কথা, যেহেতু টিভিতে টেলিকাস্ট হচ্ছে না, তাই কোপা আমেরিকার ক্রেজটা একটু হলেও কম। কারণ টিভিতে হলে একটা ব্যাপার ছিল, আমরা চ্যানেলে দেখতে পেতাম কোপা আমেরিকার অ্যাড, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না বলে হয়তো কোপা আমেরিকার ক্রেজ কম। তবে কোপা আমেরিকার বলতে গেলে এই মুহূর্তে আমি খেলা ফলো করবো না, অবশ্যই কোয়ার্টার ফাইনাল সেখান থেকে ফলো করবো সবকটা ম্যাচ। তো এই মুহূর্তে আমি কোপা আমেরিকায় শুধু ব্রাজিল আর্জেন্টিনার খেলাগুলোই দেখছি। এবং বলে রাখি, এবার নেক্সট খেলা আছে ব্রাজিলের, সেটা শনিবার দিন, অর্থাৎ কোপা আমেরিকার আবার ম্যাচ দেখবো শনিবার দিন ভোর সাড়ে ছটা দিয়ে। তাই কোপা আমেরিকার কিন্তু সমস্ত ম্যাচ যেহেতু দেখছি না, তাই কোপা আমেরিকার পুরো ডিটেলস দিচ্ছি না। আর সত্যি কথা বলতে এই মুহূর্তে এতগুলো ম্যাচ ফলো করা অসম্ভব ব্যাপার। ইউরো কাপের ম্যাচ, কোপা আমেরিকার ম্যাচ, ভারতীয় ক্রিকেট, বিশ্বকাপের সেমিফাইনাল, মানে ওভারঅল বলতে গেলে না মাথা খারাপ হয়ে যাবে এতগুলো ম্যাচ দেখতে গেলে, ঘুম হবে না, চোখের তলায় কালি পড়ে যাবে। আমাকে দেখতে হয় অনেক কটাই ম্যাচ, কারণ আমি কাজ করি। আপনাদেরকে বলবো ইম্পর্টেন্ট ম্যাচ হলে কিন্তু আমি সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইউরো কাপের যেহেতু নকআউট চলছে, নকআউট এসে গেছে, তো আপনারা এবার ইউরো কাপের সব কটা ম্যাচ ফলো করতে পারেন, ঠিক আছে। তো বলবো ইউরো কাপের নিয়ে গতকাল ম্যাচ চারটে ছিল। তো সত্যি কথা বলতে আমার না বেলজিয়ামকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। বেলজিয়াম এত সুপারস্টার টিমে, সেই বেলজিয়াম এইরকম স্ট্রাগল করছে। গতকাল ইউক্রেনের বিরুদ্ধে শূন্য শূন্য ড্র করেছে। ইউক্রেন তাদের কোনো সম্ভাবনা নেই, তারা ইউরো কাপ থেকে ছিটকে গেছে। কিন্তু বেলজিয়ামের এই পারফরমেন্স, বেলজিয়ামে স্পেনের সাথে পড়েছে, ম্যাচটা দারুণ হবে খেলা সত্যিকারের। এবং আরও একটা ম্যাচ বলবো যেটা আমি সত্যি ফলো করেছি, সেটা রাত্রিবেলায় সাড়ে বারোটা দিয়ে, পর্তুগাল ভার্সেস জর্জিয়ার মধ্যে। জর্জিয়া পর্তুগালকে হারিয়ে দিয়েছে। মানে ভাবুন আপনি, মানছি প্লেয়িং ইলেভেনের স্টার্টিং লাইন আপে পর্তুগালের মেন মেন প্লেয়াররা খেলেনি, ব্রুনো ফার্নান্ডেস, তারপরে বার্নার্ডো সিলভা, রুবেন নাভাস, পেপে, ভিটেনিয়া। তো বলবো এটা খেলায়নি, এটা তাদের কোচের উপর। তবে রোনাল্ডো খেলেছিল। তো বলবো পর্তুগালকে কালকে জর্জিয়া দুই শূন্য হারিয়ে দিয়েছে এবং জর্জিয়া প্রথমবার তারা ইউরোতে কোয়ালিফাই করেছে রাউন্ড অফ সিক্সটিনের জন্য। মানে আমি ভেবে অবাক হয়ে যাই যে জর্জিয়া আর ইন্ডিয়া দু হাজার পনেরো যদি আমরা ফিফা র্যাঙ্কিং ধরি, জর্জিয়া আর ইন্ডিয়া একই জায়গায় ছিল। জর্জিয়ার ছিল একশো চুয়ান্ন র্যাঙ্ক, মানে one hundred and fifty four, ইন্ডিয়ার ছিল একশো ছাপ্পান্ন, মানে one hundred and fifty six. মানে একশো চুয়ান্ন একটা একশো ফিফটি সিক্সের মধ্যে একশো চুয়ান্নর দল এত এগিয়ে গেছে, পর্তুগালের মতো দলকে দুই শূন্য হারিয়ে ইউরোর রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে। আর আমাদের ইন্ডিয়া এশিয়া কাপে একটা গোল করতে পারিনি। মানে অন্য অন্য বিদেশি দলরা না এই স্পিডে এগাচ্ছে, এই যে, আর আমাদের ইন্ডিয়া মানে দলগুলো হয়তো কীরকম করে এগাচ্ছে কে জানে। মানে ফাইভ জির যুগে টু জি স্পিডে আমাদের ইন্ডিয়ান টিমের প্রোগ্রেস হচ্ছে। মানে ভেবে দেখুন, একশো চুয়ান্নতে ছিল জর্জিয়া, তারা যদি পর্তুগালের মতো দলকে হারাতে পারে, আমরা ইন্ডিয়া এশিয়ান কাপে একটা গোল ম্যানেজ করতে পারিনি। এটা আনবিলিভেবল, সত্যি বিশ্বাস হয় না আমার। মানে বোঝাই যাচ্ছে প্রথমত ইন্ডিয়ান সিস্টেমেই গলদ আছে, নিচের ভিত নেই। ছোটোবেলা দিয়ে একটা আপনাদেরকে একটা ব্যাপার বোঝাচ্ছি, ছোটোবেলা দিয়ে যেই ফুটবল একাডেমিতে আমরা প্র্যাকটিস করি, ন্যাচারালি ওই বলগুলো প্রচণ্ড ভারী হয়, শট করতে জোর লাগে। আর যখন সিনিয়র ফুটবলে আমরা আস্তে আস্তে খেলতে শুরু করি, তখন বলগুলো তুলনামূলকভাবে হালকা হয়। সেই জন্য হয়তো আমাদের শট এরর এত, আমাদের ইন্ডিয়ার কাছে একটা ভালো স্ট্রাইকার নেই, আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা গোলের সামনে এসে বল দশতলা বিল্ডিংয়ের ওপর দিয়ে মারে, কারণ তারা ছোটোবেলায় ওই ভারী বলে খেলে অভ্যস্ত, যেই বলে জোরে মারলে বল বেশি দূর উঠতো না, ঠিকঠাক রেঞ্জে গিয়েই গোল হতো। তো ইন্ডিয়ার ভিতেই কোনো একটা গণ্ডগোল আছে। এটা করতে হবে, এআইএফএফকে বোঝাতে হবে যে প্রত্যেক কটা ক্লাব যেখান থেকে প্লেয়ার ওঠে তারা সবাই একই বল ইউজ করুক, যেটা এআইএফএফ সবাইকে ডোনেট করবে বা এআইএফএফ বিক্রি করবে, লোকাল বলের প্র্যাকটিস বন্ধ করা হোক। এই কিছু স্টেপ করতে হবে। কিছু তো একটা গণ্ডগোল হচ্ছে, যেটা জর্জিয়ার মতো দল একশো চুয়ান্ন থেকে ইউরোতে কোয়ালিফাই করতে পারে, আর আমাদের ইন্ডিয়া একশো চল্লিশ কোটি মানুষ, সেখান থেকে এশিয়া কাপে একটা কেউ গোল করতে পারেনি। এটা কী করে সম্ভব? কিছু একটা গণ্ডগোল হচ্ছে, যেটা এমন একটা লোককে এআইএফএফ প্রেসিডেন্ট বানাতে হবে যে সত্যি করে ইন্ডিয়ান ফুটবল বোঝে। সে সেই জায়গা থেকে আমি তো বলবো বাইচুং ভুটিয়াকে বানানো উচিত ছিল ইন্ডিয়ান প্রেসিডেন্ট, কারণ বাইচুং ভুটিয়া সেই লেভেল থেকে খেলে এসেছে। তো যাই হোক, কিছু একটা গণ্ডগোল আছে। তো এবারে বলি ইন্ডিয়ান ফুটবল কোচের জন্য দুশোটার বেশি অ্যাপ্লিকেশান জমা পড়েছে, মানে দুশো জনের বেশি ইন্ডিয়ান কোচ হতে চায় ফুটবল টিমের। মানে ভাবুন, এআইএফএফ এর মাথা খারাপ হয়ে যাবে যে ভাই দুশোটা অ্যাপ্লিকেশান, সবার অ্যাপ্লিকেশান পড়বে, রিজেক্ট করবে, অ্যাপ্রুভাল করবে, দুশো জনের মধ্যে দিয়ে প্রথমে একশো জন বাদ যাবে, একশো জনকে সিলেক্ট করবে, তার মধ্যে দিয়ে পঞ্চাশ, তার মধ্যে দিয়ে পঁচিশ, তার মধ্যে দিয়ে বারো, তার মধ্যে দিয়ে ছয়, তারপরে কীভাবে সিলেক্ট করবে। মানে দুশো জন অ্যাপ্লিকেশান, মানে দুশো জন কোচ চায় আমি ইন্ডিয়াকে কোচিং করাই। আমি বলবো একটা সত্যিকারের ভালো কোচ বানাক, যে সত্যিকারের বুঝবে যে ইন্ডিয়ান ফুটবল। বিদেশের কোচ আনলে কি সে প্লেয়ারের শুধু ট্যাকটিস পরিবর্তন করতে পারবে, বিদেশের কোচ আনলে সে শুধু মানে যেরকম স্ট্র্যাটেজি দিয়ে খেলায় সেটা পারবে, কিন্তু একটা ভালো ইন্ডিয়ান কোচ আনলে কি সে ভিত বদল করতে পারবে প্লেয়ারদেরকে। আন্ডার সেভেন্টিন, প্রথমত আমাদেরকে আন্ডার থার্টিন ফিফটিনে জোর দিতে হবে, আন্ডার আন্ডার থার্টিন ফিফটিনের পরে under seventeen, under nineteen, under twenty one, twenty three, এই ভিত আন্ডার থার্টিন ফিফটিন সেভেন্টিন এই জায়গাটা যদি ইন্ডিয়া ভালো ভিত তৈরি করে নেয়, তাহলে নাইনটিন টোয়েন্টি ওয়ান টোয়েন্টি থ্রিতে আশা করছি ভালো প্রোগ্রেশন পেয়ে যাবে। কিন্তু এই তিনটে জায়গায় ইন্ডিয়াকে ভালো ভিত তৈরি করতে হবে। তো দুশো জনের বেশি কোচ ইন্ডিয়াকে ইন্ডিয়ায় কোচিং হয় বলে অ্যাপ্লিকেশান জমা করেছে। তো এখনও অবধি কিন্তু অনেক দেরি আছে ইন্ডিয়ান কোচ কী হবে সেটা জানার জন্য, কারণ দুশোটা কোচকে শর্টলিস্ট করে বাছতেও কিন্তু অনেক টাইম লাগবে। আশা করব বেস্ট যে হবে তাকেই বাছবে ইন্ডিয়ান কোচ হিসেবে। তো বন্ধুরা, এইবারে সিএফএল নিয়ে ভালো আপডেট দিই। আমি বলবো সিএফএলের আমি বলেছিলাম যে ডায়মন্ড হারবার এফসি, তারপরে মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগানের ম্যাচগুলো তো আমরা টিভিতে দেখতে পাচ্ছি এবং জি ফাইভেও দেখতে পারবো। অর্থাৎ যেই চ্যানেল মানে যেই যেই ম্যাচগুলো আমরা টিভিতে দেখতে পারবো না, সেই ম্যাচগুলো আমরা মোবাইলে দেখতে পারবো, আইএফএ টিভিতে, মানে আইএফএ এর অফিসিয়াল পেজে দেখতে পারবো। তো আশা করি আপনি জানতে পেরে গেছেন আইএফএ এর মানে আপনি ফেসবুক পেজেও পেয়ে যাবেন আইএফএ, আইএফএ এর ইউটিউব চ্যানেলও আছে। তো প্রথমে আপনি ফেসবুক পেজে খুলবেন, যদি সেখানে পেয়ে যান তো ভালোই, আশা করি ফেসবুক পেজেই পেয়ে যাবেন। তো যেই ম্যাচগুলো টিভিতে দেখাবে না সিএফএলে, সেইগুলো আপনারা কিন্তু আইএফএর আইএফএ টিভিতে দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে জন টোরাল, তাকে কিন্তু সই করছে মুম্বাই সিটি এফসি। জন টোরাল বলে রাখি, মুম্বাই ফ্যান্সরা বলছে আর্সেনাল খেলা প্লেয়ার নিয়ে এসছি, আর্সেনাল খেলা প্লেয়ার নিয়ে এসছি। জন টোরাল আর্সেনালের জন্য কিন্তু সেরকম পারফরমেন্স করেনি, আন্ডার টোয়েন্টি থ্রি লাস্ট খেলেছেন, তাও বেশি সুযোগ পায়নি সেইভাবে। জন টোরাল নো ডাউট ভালো প্লেয়ার, স্প্যানিশ প্লেয়ার, তবে আমি বলবো এই প্লেয়ারটা কিন্তু বর্তমান পারফরমেন্স আমি যদি বলি, আমি বলবো ঠিকঠাক, খুব একটা ভালো বলবো না খারাপও বলবো না। তাও আমি বলে দিই লাস্ট ইয়ার পারফরমেন্স জন টোরালের। লাস্ট ইয়ার তিনি ও এফসি ক্রিট দলের জন্য উনত্রিশটা ম্যাচ খেলেছিলেন, টোয়েন্টি নাইন। সেইখানে উনত্রিশটা ম্যাচে টোটাল দুটো গোল, সরি চারটে গোল আর চারটে অ্যাসিস্ট করেছেন, মানে উনত্রিশটা ম্যাচে তার আটটা গোল কন্ট্রিবিউশন। এবার ভেবে দেখুন উনত্রিশটা ম্যাচে আটটা গোল কন্ট্রিবিউশন মানে তার বর্তমান পারফরমেন্স কেমন। এবং আমার সত্যি কথা অবাক লাগে যে যেই সমস্ত বিদেশি প্লেয়াররা জায়গা পায় না তাদের ন্যাশনাল টিমে, ন্যাশনাল টিমে দূর দূরান্তে তাদের জায়গা নেই, সেই বিদেশি প্লেয়াররা ইন্ডিয়াতে এসে চাবুক খেলে আর ইন্ডিয়ান ফুটবল ডমিনেট করে, আর এদিকে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা ডমিনেট করতে পারে না। তো দেখুন, আমি কাউকে ডিসরেসপেক্ট করছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে বিদেশে যেই সমস্ত প্লেয়াররা চলে না তারা ইন্ডিয়াতে এসে কাঁপায় কীভাবে, মানে বোঝা যাচ্ছে ইন্ডিয়ান ফুটবলের স্তর কত খারাপ। আমরা বিদেশি স্ট্রাইকার যারা দশটা শটের মধ্যে দুটো গোল করে তাদেরকে আমরা চান্স দিতে রাজি আছি, কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান প্লেয়ারকে চান্স দিতে রাজি নেই। ইন্ডিয়ান প্লেয়ারকে চান্স দাও না, ইন্ডিয়ান প্লেয়ারও দশটার মধ্যে দুটো গোল করে দেবে, তারপরে নেক্সট দশটা চান্সে হয়তো ইন্ডিয়ান প্লেয়ার ছটা গোলও করে দিতে পারে। চান্স দিতে হবে বস। আমরা ইন্ডিয়ান প্লেয়ারদের চান্স না দিয়ে বিদেশি প্লেয়ারদের চান্স দিয়ে পরে বলবো যে ইন্ডিয়ান ফুটবল উন্নতি হচ্ছে না, এইটা কি করে চলবে? ইন্ডিয়ান ক্লাবদেরকে হেল্প করতে হবে। আইএসএলের সমস্ত ক্লাবকে আমি বলবো, এআইএফএফ প্রেসিডেন্ট যদি আমাকে বানানো হয় না, আমি পাগলামি করে দেবো। আমি বলবো এটা নিয়ম করে দেবো, বাধ্যবাধকতা। I league এবং আইএসএলে প্রত্যেক কটা দলকে মেক শিওর করতে হবে যেন একটা Indian player minimum twenty five minutes সে জায়গা পায়, এক্সট্রা টাইম ইনক্লুড মিনিমাম, নয়তো তাদেরকে ফাইন করা হবে। কারণ যেইভাবে আমরা এগাচ্ছি, যেভাবে ইন্ডিয়ান ফুটবল এগাচ্ছে, স্ট্রাইকার জন্মাচ্ছে না। আমরা এমন করছি ninety minutes plus extra time দুটো স্ট্রাইকারকে কিনছি, সত্তর মিনিট এই বিদেশি স্ট্রাইকার, তারপরে এক্সট্রা টাইমে এই মানে তারপরে তিরিশ মিনিট ধরে নিই এক্সট্রা টাইম মিলিয়ে এই বিদেশি স্ট্রাইকার। আমাদের ইন্ডিয়ান স্ট্রাইকার তৈরি হবে কী করে? তাই যদি এমন একটা নিয়ম বার করতে হবে, পাগলামি করতে হবে, এই নিয়মটা বার করতে হবে এআইএফএফকে, যে যাতে ইন্ডিয়ান প্লেয়ারদের twenty five minutes at least strike পজিশনে খেলানো হয় অ্যাজ আ স্ট্রাইকার। কে খেলবে, কে কখন খেলবে দেখার দরকার নেই। স্টার্টিংয়ে টোয়েন্টি ফাইভ মিনিটস হতে পারে, লাস্টের টোয়েন্টি ফাইভ মিনিটসও হতে পারে, মাঝখানে টোয়েন্টি ফাইভ মিনিটসও হতে পারে, নয়তো ইন্ডিয়ান স্ট্রাইকার জন্মাবে না, আমরা সেই সবার পিছনেই পড়ে থাকতে হবে। তো যাই হোক, এটা আমি আমার বক্তব্য বললাম। তো বন্ধুরা এইবারে তো জন টোরালকে সরি এটা পূরণ করে দিই, জন টোরালকে সই করছে মুম্বাই সিটি এফসি। বয়স উনতিরিশ, বর্তমান ফর্ম ঠিকঠাক, খুব একটা ভালোও না খারাপও নয়। জন টোরালের মার্কেট ভ্যালু পাঁচ কোটি ষাট লক্ষ।
স্প্যানিশ ন্যাশনালিটির প্লেয়ার, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, পাঁচ ফুট দশ ইঞ্চি। তো বলবো ভালো প্লেয়ার, আইএসএলে ভালো খেলবে। মুম্বাই সিটি এফসি তাকে কিন্তু সই করে নিয়েছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান, তারা কিন্তু অ্যালবার্টো রড্রিগেস মার্টিনেস, যেই স্প্যানিশ প্লেয়ারের আমি কথা বলেছিলাম, তার সঙ্গে কিন্তু সইটা মোহনবাগান সেভেন্টি পার্সেন্ট কনফার্ম, মানে সেভেন্টি পার্সেন্ট মোহনবাগান দল আসার সম্ভাবনা আছে। দেখুন, আরও একবার বলছি, সেভেন্টি পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কিন্তু তফাৎ আছে। থার্টি পার্সেন্ট কেন, পনেরো পার্সেন্ট থেকে যদি ক্রিকেট ম্যাচ ঘুরে গিয়ে অন্য দল জিতে যেতে পারে, সেই জায়গায় সেভেন্টি থার্টি কিন্তু অনেক ব্যাপার। তো মোহনবাগানের সেভেন্টি পার্সেন্ট কিন্তু আসার চান্স আছে। তবে বলবো অ্যালবার্টো রড্রিগেজ যেহেতু লাস্ট সিজন ভালো পারফরমেন্স করেছিল, তাই অন্যান্য ইন্দোনেশিয়ান ক্লাব তাকে নিতে চাইছে। তিনি যেই ক্লাবের হয়ে লাস্ট সিজন খেলেছিলেন সেই ক্লাবও কিন্তু তাকে রিনিউ করবে কিনা এখনও সিদ্ধান্ত নেয়নি। এবং স্প্যানিশ সেকেন্ড ডিভিশন দুটো ক্লাব তাকে অফার করেছে, মোহনবাগানও অফার করেছে। তবে আমরা জানি মোহনবাগান এমন এক ক্লাব যেই প্লেয়ারকে চায় নিয়েই ছাড়ে। তাই বলছি মোহনবাগানের সেভেন্টি পার্সেন্ট কনফার্ম। মোহনবাগানে আসলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স ভালো হবে। আনোয়ার আলী অনেক কিছু শিখতে পারবে এই প্লেয়ারের থেকে। একত্রিশ বছর বয়স, স্প্যানিশ স্প্যানিশ অনেক ছোট জায়গা থেকে খেলে বড় হয়েছে, মানে আনোয়ার আলী শিখতে পারবে অনেকটা, এক্সপিরিয়েন্সও আছে। একত্রিশ বছর বয়স, আনোয়ার আলীর মাত্র তেইশ বছর বয়স, মানে আমাদের থেকেও ছোট। তো আনোয়ার আলী অনেক কিছু শিখতে পারবে, পজিশনিং শিখতে পারবে, তারপরে ট্যাকলিং শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। কিন্তু ভালো প্লেয়ার আমি বলবো আনোয়ার আলী বর্তমানে যা পারফরমেন্স করছে দারুণ। এবং অ্যালবার্টো রড্রিগেজ আর আনোয়ার আলী দুজনে আসলে কিন্তু মোহনবাগানের ডিফেন্স চাবুক হবে। এবং বলে রাখি, তিন ডিফেন্সে যখন খেলে কোনো মানে দল, তিন ডিফেন্সে কিন্তু সবসময় ডিফেন্স খালি হয়ে যায়। চার ডিফেন্স, তার পাশে দুই ডিফেন্স সবসময় ডিফেন্স মজবুত হয়। তিন ডিফেন্সে কিন্তু যতই ভালো ডিফেন্ডার নিয়ে আসুক, তিন ডিফেন্স খেললে কিন্তু, মানে তিনটে সেন্টার ব্যাকে খেললে শুধু, মানে তিন পাঁচ দুই ফরমেশনে খেললে কিন্তু গোল ফাঁকা হবেই। তো এই যতই ভালো ডিফেন্স নিয়ে আসুক, যদি ডিফেন্স মজবুত করতে হয় তাহলে কিন্তু তিন ডিফেন্স ছেড়ে চার ডিফেন্স খেলতে হবে, তাহলে ডিফেন্স কিন্তু কিছুটা মজবুত হবে। তো আমি বলবো অ্যালবার্টো রড্রিগেজ মার্টিন আর আনোয়ার আলীর কিন্তু জুটিটা ভালো হবে, এক্সপিরিয়েন্স আর তরুণ প্লেয়ারের একটা ভালো কম কম্বাইন্ড হবে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, ডিমি পেট্রাটস তার সঙ্গে মোহনবাগান কবে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে। আপনারা আমাকে অনেক কেউ জিজ্ঞেস করছেন যে দাদা ডিমি পেট্রাটস তার কিন্তু বর্তমান স্ট্যাটস দেখাচ্ছে মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট এন্ড, আর হবেই না কেন, মোহনবাগানের সঙ্গে কন্ট্রাক্ট মে একত্রিশ দু হাজার চব্বিশ পর্যন্ত ছিল। তবে আমি ঘাবড়ানোর কিছু নেই, মোহনবাগান কিন্তু ডিমি পেট্রাটসের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে অনেক দিন আগেই, এখনও অফিসিয়াল করেনি, কারণ মোহনবাগান কিছু একটা চিন্তাভাবনা করছে হয়তো, কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে। এবং ডিমি কিন্তু মোহনবাগান ছাড়বে না, তিনি বলে দিয়েছেন তিনি তার জীবনের শেষ অবধি মোহনবাগানে খেলবে। তাই ডিমি মোহনবাগানে থাকবে এবং মোহনবাগান আপাতত ডিমি পেট্রাটসকে ছাড়ছে না, এটা কিন্তু আপনারা কনফার্ম ধরে নিন।
তো ডিমি পেট্রাতোসকে নিয়েও কিন্তু আপডেটটা দিয়ে দিলাম, ডিমির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে যাবে মোহনবাগানের। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি তার নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।